ময়মনসিংহের ভালুকায় প্রবাসী আনসারুল হকের বসতভিটা ও পারিবারিক কবরস্থানের জমি দখলের চেষ্টা এবং বিশ লক্ষ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। অভিযোগে জানা যায়, সৌদি প্রবাসী আনসারুল হক ছয় মাস আগে দেশে এসে রাজৈ এলাকায় নিজের বাড়ি ও কবরস্থানের জমিতে পাকা বাউন্ডারি নির্মাণ শুরু করেন। এরপর তারই চাচাতো ভাই আ আজিজ মণ্ডল, লিটন মণ্ডল গংরা স্থানীয় কয়েকজন প্রভাবশালীকে নিয়ে তার কাছে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। টাকা না দিলে নির্মাণ কাজে বাধা দেওয়া হবে বলে হুমকি দেয়। গত চব্বিশে সেপ্টেম্বর সকাল দশটার দিকে তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করে গালিগালাজ করে এবং বাউন্ডারির পিলার ভাঙচুর করে প্রায় এক লাখ টাকার ক্ষতি সাধন করে। এ সময় বাধা দিলে প্রবাসী ও তার পরিবারকে খুন, জখম ও উচ্ছেদের হুমকি দেওয়া হয়। অভিযুক্ত আজিজ মণ্ডল জানান, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। এ ঘটনায় প্রবাসী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ভালুকা মডেল থানার অফিসার ইনচার্জ হুমায়ুন কবির জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
এরপর তারা কেউ গোলযোগ করবো, গন্ডগোল করবো, মারামারি করবো, এই চেষ্টায় আছে। তো আমরা মারামারিতে যাই না, তারা তো ভাঙছে আমরা গেছি না, আমরা মারামারি করার দরকার নেই, নিজেরা নিজেরা আমরা মারামারি করবো না। ইয়া এই বলে আমরা ইয়া করছি। কিন্তু আমরা থানায় চব্বিশ তারিখ মনে হয় একটা এজাহার দিছি, মামলা।
সাঙ্গিয়া সাঙ্গিয়া ফেলাই দিছে আর মানুষ দৌড়াইয়া দিছে, আঙ্গুরেও জায়গা দেয় না, দৌড়াইয়া দেয়। মনে মানুষ নড়তা করে বেশি, জমি কে বানিব সেটার চিন্তা করে।
এটা আমাদের পারিবারিক গোরস্থান। এই গোরস্থানে বান্ডারি করার সময় তারা চাঁদা দাবি করছে বিশ লাখ টাকা। এই চাঁদা দাবি করছে আজিত মরল, মেঘু, নবী, মণি, রবি, তারা চাঁদা দাবি করছে।
মানে বাড়ির পরে আশি নব্বই জন একশো লোক আছে তাদের তাদের মধ্যে বড় বাড়ি, তারা বিভিন্ন এক ভাবে পেরেশানি করতেছে। এই বলে আমার বক্তব্য শেষ।
তারা একটা সর্বোপরি একটা অভিযোগ আনছে আনছে বর্তমান যেটা আর কি, যে আওয়ামী লীগের দূষর, এটা সম্পূর্ণ ভুল। না, আওয়ামী লীগের কোনো কথাবার্তা হয় নাই। কেন মনে করেন
দেখ, এই দেখ আমার খাওলা আছে একটি দূর হইলে আমার সম্পত্তি খাইতেছে। শুন, এই পর্যন্ত কইরা আমার এই হেস্ত নেস্ত করে আজকে আমার খেতে গাছ বসে আমি গেছি, তার ফুতে কইতাছে, তো ফুতের নাকি নাম রমজান, তার ফুতে কইতাছে।